হ্যালো বন্ধুরা, ডেটটি মনে রাখবেন ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ, কারণ ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে সরকারি আধিকারিকরা এসে সার্ভে করতে শুরু করবেন। অর্থাৎ আমাদের দেশ ও রাজ্যে জনগণনা, তার সঙ্গে জাতি গণনাও শুরু হতে চলেছে। তাই প্রত্যেককে এখন থেকে সাবধান হতে হবে, না হলে আপনি কিন্তু খুব বড় বিপদে পড়ে যেতে পারেন। তো এই জনগণনা ও জাতি জনগণনার জন্য সরকার আপনার কাছ থেকে কি কি কাগজ চাইবে, এই জনগণনা কতদিন ধরে চলবে এবং এই জনগণনা অনলাইন হবে না অফলাইন হবে ইত্যাদি সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে দীর্ঘ প্রতীক্ষার পরে অর্থাৎ সতেরো বছর পরে ভারতে জনগণনার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে জনগণনা আইনের অধীনে বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গে এই বৃহৎ কার্যক্রমের সূচনা হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জুলাই জনগণনা হবে, তার যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই জনগণনা কিন্তু একদিনে হবে না, প্রায় দুই থেকে তিন বছর লাগবে পুরো জনগণনা সম্পন্ন করতে। কেন্দ্রীয় সরকার জনগণনা এবং জাতি গণনা সম্পর্কিত সরকারি গ্যাজেট ইতিমধ্যে জারি করেছে, যার ফলে জনগণনার সঙ্গে যুক্ত বিভিন্ন সংস্থা এবার সক্রিয় হতে চলেছে। এটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এবারই প্রথমবারের মতো জনগণনা সে সঙ্গে জাতি গণনা দুটি একসঙ্গে পরিচালিত হচ্ছে। ভারতবর্ষে আমরা জানি যে প্রতি দশ বছর অন্তর অন্তর জনগণনা অর্থাৎ আদমশুমারি পরিচালিত হয়, যার মাধ্যমে কি হয়, দেশের জনসংখ্যা, আর্থসামাজিক অবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। এই বিশ্বের অন্যতম বৃহত্তম প্রশাসনিক অনুশীলন, যা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি কমিশনারের কার্যালয় দ্বারা পরিচালিত হয়। করোনা মহামারীর কারণে দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু সেই কারণে সেটাকে স্থগিত করা হয়। অর্থাৎ লাস্ট জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, তারপরে দশ বছরের নিয়ম অনুযায়ী দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় যেহেতু করোনা মহামারী চলছিল তো সেই কারণে দু হাজার একুশ সালে স্থগিত করা হয়েছিল, যা এখন দু হাজার পঁচিশ সালে শুরু হতে যাচ্ছে। এর ফলস্বরূপ জনগণনার চক্র পরিবর্তিত হয়েছে। এর পরের পরে পরবর্তী জনগণনা আবার দু হাজার পঁয়ত্রিশ সালে হবে। তো এবার জানি জনগণনা সম্পর্কে সমস্ত কিছু তথ্য। তো জনগণনা প্রক্রিয়া মোট দুটি ধাপে সম্পূর্ণ হতে চলেছে। প্রথম ধাপটি ফেব্রুয়ারি দু হাজার সাতাশ সালের মধ্যে শেষ হয়ে যাবে এবং দ্বিতীয় ধাপটি অর্থাৎ শেষ ধাপটি দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারির শেষের দিকে সম্পন্ন হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ এখন চলছে, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, অর্থাৎ প্রায় দু বছর ধরে এই জনগণনা চলবে। ফার্স্ট মার্চ দু হাজার সাতাশ সালের মধ্যরাতে রেফারেন্স তারিখ হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ সে সময় দেশের জনসংখ্যা এবং সামাজিক অবস্থার পরিসংখ্যান যা থাকবে সেই তথ্য রেকর্ড করা হবে। ওই দিন থেকে পরিসংখ্যান জনসমক্ষে আসতে শুরু করবে, অর্থাৎ দেশের টোটাল জনসংখ্যা কতজন রয়েছে, তার মধ্যে কোন জাতির পরিমাণ বা কোন জাতির সংখ্যা কত রয়েছে, তার মধ্যে শিশু কতজন রয়েছে, পুরুষ কতজন রয়েছে, মহিলা কতজন রয়েছে, সমস্ত কিছু তথ্য আসতে শুরু করবে। তবে জম্মু, কাশ্মীর, লাদাখ এবং উত্তরাখণ্ডের মতন হিমালয় এবং বিশেষ ভৌগোলিক অবস্থার রাজ্যগুলিতে অন্যান্য রাজ্যের আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ পূর্ণ করা হবে। এই অঞ্চলগুলোতে আবহাওয়ার অসুবিধা এবং দুর্গম অঞ্চলের কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তারপরে বন্ধুরা, এখানে বলা হয়েছে যে পশ্চিম ভারতবর্ষে যে অন্যান্য রাজ্য রয়েছে তার মধ্যে এই কতগুলো রাজ্যের জনগণনা সবার আগে সম্পূর্ণ হয়ে যাবে এবং সম্পূর্ণ জনগণনার প্রক্রিয়া ফার্স্ট মার্চ দু হাজার সাতাশ সালের মধ্যে সম্পূর্ণ হবে, যা প্রায় একুশ মাসের মধ্যে শেষ হবার কথা। আদমশুমারির প্রাথমিক তথ্য দু হাজার সাতাশ সালের মার্চ মাসে প্রকাশ করা হতে পারে। সেখানে বিস্তারিত তথ্য প্রকাশ দু হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত সময় লেগে যাবে। এরপরে লোকসভা এবং বিধানসভা আসনের সীমানা নির্ধারণ করা হবে। দু হাজার আঠাশ সালের মধ্যে শুরু হতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে লোকসভা এবং বিধানসভা আসনের একটি একটা পুনর্বিন্যাস হবে। সেক্ষেত্রে কোন জায়গায় কতটুকু লোক রয়েছে, সে সময় দু হাজার এগারো সালে যা লোক ছিল এবং দু হাজার একুশ সালে তো লোকের পরিমাণ চেঞ্জ হয়েছে, কমেছে অথবা বেড়েছে, তো সেই তথ্য অনুযায়ী কিন্তু এটা পরিবর্তন হবে। এই সময়ের মধ্যে মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণও বাস্তবায়িত হতে পারে, অর্থাৎ দু হাজার উনিশ উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের চিত্র স্পষ্ট হয়ে উঠবে। এটা ভারতের রাজনীতিতে এক বড় পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। এবারে যে জনগণনা হতে চলেছে সেই জনগণনার কাজের জন্য প্রায় ছত্রিশ লক্ষ গণনাকারী এবং তত্ত্বাবধায়ক এবং প্রায় এক লক্ষ তিনশো জনগণনা কর্মকর্তাকে মোতায়েন করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন হবে, অর্থাৎ আপনারা মনে করে দেখুন যে আজ থেকে দশ বারো বছর আগে আমাদের বাড়িতে কিছু লোক আসতো, এসে তারা একটা খাতা নিয়ে আসতো, একটা বড় ধরনের খাতা নিয়ে আসতো। আসার পরে তারা জিজ্ঞেস করতো যে আপনাদের বাড়িতে কতজন মেম্বার রয়েছে, সবচেয়ে বড় মেম্বার কে রয়েছে, কতজন ছেলে রয়েছে, কতজন মেয়ে রয়েছে, আপনার আধার কার্ডের নাম্বারটা একটু দিন বা আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা একটু দিন। তো বন্ধুরা, জাস্ট এতটুকু। তো এতদিন কি করতো যে এই সমস্ত যে ডেটাগুলো রয়েছে সেগুলি তারা খাতায় লিখতো, কিন্তু এবার আর খাতায় লিখতে হবে না। তো এবার ডিজিটাল পদ্ধতিতে এটি সম্পূর্ণ হবে, যার জন্য মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করা হবে। জনগণনার জন্য সহগণনার ব্যবস্থাও রাখা হবে। অর্থাৎ আপনি যদি চান যে আপনি নিজেই আপনার পরিবারের সমস্ত তথ্য দিয়ে দেবেন, অর্থাৎ কতজন মেম্বার রয়েছে, বাড়ির প্রধান আপনি হলে আপনি সেটাও পারবেন। মোবাইল অ্যাপগুলো ছাব্বিশটি ভাষায় উপলব্ধ থাকবে বলে জানানো হয়েছে। তারপরে বন্ধুরা এখানে বলা হয়েছে যে আপনাদেরকে এই জনগণনার জন্য ঠিক কি কি দেখাতে হবে। তো চলুন একবার আমরা দেখে নেই। তো প্রথমত এখানে বলা হয়েছে যে কোন কোন কাগজপত্র আপনাকে দেখাতে হবে যদি আপনার বাড়িতে জনগণনার লোক আসে, এবং সেক্ষেত্রে কি ভয় পাওয়ার কোনো কারণ রয়েছে যে এনআরসি হয়ে যাবে অথবা সিএ হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের জানিয়ে দেই যে জনগণনার সাথে এনআরসি অথবা সিএ এর কোনো রকমের সম্পর্ক নেই। census একটা ধারাবাহিক প্রক্রিয়া যেটি প্রতি দশ বছর অন্তর অন্তর ভারতবর্ষে করা হয়। শেষবারের মতো করা হয়েছিল দু হাজার একুশ সরি দু হাজার এগারো সালে। দু হাজার একুশ সালে করার কথা ছিল, কিন্তু সে সময় এনআরসিএ নিয়ে একটা জট লেগেছিল। এছাড়াও সেই সময়তে করোনা মহামারীও ছিল, তো সেই কারণে সেটাকে পোস্টপোন করা হয়েছিল এবং সেটাকে পোস্টপোন করে অবশেষে দু হাজার পঁচিশ সালে সেই জনগণনা প্রক্রিয়াটি পুনরায় শুরু করা হচ্ছে। তারপরে বন্ধুরা আপনাদের কি কি দেখাতে হতে পারে কাগজপত্র, আপনাদের আধার কার্ড চাওয়া হবে, আপনাদের ভোটার কার্ড চাওয়া হবে এবং আপনাদের রেশন কার্ড চাওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়িতে জাস্ট কিছু লোক আসবে, সে পঞ্চায়েত অফিস থেকে অথবা আপনার বাড়ি গ্রামে হয়ে থাকে বা যদি শহরে হয় পুরসভা থেকে কিছু লোক আসতে পারে। আসার পরে বেশিরভাগ বিএলওরাও আসতে পারে। তো তারা এসে জাস্ট আপনাদের জিজ্ঞেস করবে যে আপনাদের বাড়ির সবচেয়ে বয়স্ক মানুষ, তারপরে আপনাদের বাড়িতে কতজন লোক রয়েছেন, কতজন বাচ্চা রয়েছেন, তার মধ্যে পুরুষ কতজন, তার মধ্যে স্ত্রী কতজন, সে সমস্ত তথ্য আপনাদেরকে হিসেব করে দিতে হবে। যাদের আধার কার্ড রয়েছে তাদের আধার কার্ডের নাম্বার অথবা যাদের ভোটার কার্ড রয়েছে তাদের ভোটার কার্ডের নাম্বার আপনাদেরকে দিতে হবে। আর যেসব বাড়িতে যদি তিন বছরের ছোট বাচ্চা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা বাচ্চাদের আধার কার্ড, আধার কার্ড না থাকলে জন্ম সার্টিফিকেট দিয়ে দেবেন। তো বন্ধুরা এই হচ্ছে আহ জনগণনা নিয়ে একটি বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি কোন জেলা অর্থাৎ রাজ্য থেকে ভিডিওটি দেখছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।